ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত হল রামনবমী উপলক্ষে শোভাযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মোহনপুর এবং জাফরপুর এলাকায় আয়োজিত হল রামনবমী উপলক্ষে শোভাযাত্রা। এই দিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রিঙ্কি মাহাতো, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মিতা দাস, প্রসেনজিৎ পাত্র, সোমা পাল, সমাজসেবী সন্দীপ কর, কালীতলা উন্নয়নী ক্লাবের সম্পাদক দীপঙ্কর দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।